গুড মর্নিং, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এই গরমে। এইমাত্র ছাদ থেকে জামা কাপড় মেলে এলাম, এইবার সব কাজকর্ম আরম্ভ হবে। প্রথমেই আমি এই ঘরটাই আসি, কারণ এই ঘরটা প্রথমে পরিষ্কার করে দিই, কারণ আদিকে ওই ঘর থেকে এই ঘরে শিফট করবো, তা নইলে ওই ঘরগুলো পরিষ্কার করতে পারবো না। তো যাই হোক, চলুন দিনটাও শুরু করি, ব্লগটাও শুরু করি। আর ছাদ থেকে এসছি তো মনে হচ্ছে যেন মানে কান ফান ফেটে যাচ্ছে, এমন গরম লাগছে। আজকে একটা ভালো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, রুই পোস্ত। রুই পোস্ত। তো সৌরভ হঠাৎ করে বলছে যে আমার খুব রুই পোস্ত খেতে ইচ্ছে করছে। কালকে রাত্রিবেলায় আমাদের মাছ এনেছিল, আজকে সৌরভ বলছে একটু রুই পোস্ত খাবো, তো আজকে রুই পোস্ত করবো আর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তার সাথে আর কি করবো, একটু ছোটোখাটো কিছু করে নেবো দেখি। আর আজকে শনিবার, আমাদের ঘরের মধ্যে এখন টেম্পারেচার কত জানেন? থার্টি থ্রি ডিগ্রি। এই দেখুন, তেত্রিশ ডিগ্রি টেম্পারেচার। তার মানে ভাবুন যে রাস্তাতে কত টেম্পারেচার হবে।
যে সমস্ত মানুষেরা এই রাস্তায় বেরিয়ে এই গরমের মধ্যে এখন কাজ করে, তাদের সত্যি মানে কি বলবো, হ্যাটস অফ টু দেম। মানে পাগল হওয়ার মতন গরম পড়েছে। এরপরে বলছে যে আরও মাঝে তো বলেছিল যে গরমটা কমে যাবে, কিন্তু কমার তো কোনো আমি নামগন্ধ তো দেখছি না, উল্টে আমার বেড়েই যাচ্ছে মনে হচ্ছে গরমটা। তো চলুন দিনগুলো শুরু করি আর ব্লগটাও শুরু করি। আমার জানেন তো একটা প্রবলেম রয়েছে, কি বলুন তো, আমি না সবসময় যখনই ক্যামেরায় কথা বলি তখনই মানে আমি চাই যে অ্যাকচুয়ালি ক্যামেরাটার দিকে কথা বলতে, কিন্তু আমার না ঠিক নিজের দিকেই চলে যায় চোখটা, নিজের দিকেই চলে যায় চোখটা। যত চেষ্টা করি ক্যামেরার দিকে তাকাবো, কিন্তু নিজের দিকেই চলে যায় চোখটা। তো যাই হোক, আপনারা ভাবেন এই মেয়েটা কোন দিকে তাকাচ্ছে, কোন দিকে কথা বলছে, মানে খানিকটা হ্যাঁ ভাবেন আমি একটু ট্যাঁড়ার মতন কথা বলি, কিন্তু অ্যাকচুয়ালি সেটা নয়। কেউ নিজের নামে এরকম বদনাম করে বলুন তো? যাই হোক চলুন, এই একটুখানি মানিয়ে গুছিয়ে নেবেন আর কি। সকালবেলা না ঘুম থেকে উঠলেই জানেন তো এই যে এই যে কাজকর্মগুলো শুরু হয় না, তখন না মানে যেটুকুনি টাইম আমি মানে বেড টিটা নিই সেইটুকুনি টাইম মনে হয় রিল্যাক্স, হ্যাঁ মানে ঠান্ডার মধ্যে থাকি। আর যেই ওই ঘরটা থেকে বেরোই দেখুন মানে অলরেডি আমি ঘামতে আরম্ভ করে দিয়েছি, এরপরে কি হবে তার কোনো ঠিক নেই। তো চলুন আর বেশি বকবক করবো না, এবার কাজকর্মগুলো করি। আদিটা না জানেন তো এখন রাত্রিবেলা এত জ্বালাতন করছে, মানে রাত্রিবেলা ওকে যতই তাড়াতাড়ি আমি খাইয়ে দিই না কেন, ও ঠিক রাত্রি দুটো অবধি জেগে থাকবে, কি মানে কিছুতেই শুতে দেবে না, কিছুতেই শুতে দেবে না। আর আমি যদিও পিছন ফিরে শুয়ে পড়ি, ও কী করবে বলুন তো, আমার কোমরের ওপর উঠে বসবে। কালকে জানেন তো অনেক রাত্রে দইটা পেতে রেখেছিলাম, ভুলে গেছি বের করে রাখতে। তো যাই হোক আগে চলে এলাম, দইটাকে বের করে ফ্রিজে ঢুকিয়ে রাখি, তারপরে ওই ঘরটা যাব কাজ করতে।
Don't you cry, baby, even if it's small and tiny. Don't you cry, baby, even if it's small as shit. Because I love chips and fries. They'll never taste so good without you. Not enough for two. But I will make for you.
When we stay here together, I'll stay up all night. Don't think about it. Think about blue ocean where we can be forever. With you. Don't think about it. Think about blue ocean where we can be forever. With you.
দেখুন এই চেয়ারটা আছে না, এই চেয়ারটা এরমভাবে আমি কোনার মধ্যে ঠেলে এরমভাবে ট্যারচাভাবে কেন রাখি বলুন তো? এই যে এই কানাটার জন্য। এই কানাটা লেগে জানেন আমার কতবার এই চাবি দিতে গিয়ে, মানে আমাদের যেহেতু এই জানলাটা দিয়ে চাবি দিতে হয়, মানে আমার পুরো কালছিটে পড়ে রক্তও বেরিয়ে গেছে, কেটে গেছে। আর আদি এই ঘরটাতেই থাকে, ছুটোছুটি করে। আর ওখানে দেখলেন একটা কারেন্টের সুইচ রয়েছে, ওই জন্যেও দিয়ে রাখি। আর ঠিক সেইরমভাবে এই দিকটাতেও এই টুলটা আর এই ওর খেলনার গামলাটা আমি এরমভাবে দিয়ে রাখি যাতে ও ছুটোছুটি করলে এই কানাটা ওর না লাগে। মানে কত ভেবেচিন্তে কাজ করতে হয় বলুন। আমি জানেন তো যেহেতু সকালবেলায় বাসি জামা কাপড় ছেড়ে ফেলি, ওই জন্যে কী করি, মানে সকালবেলায় ঠাকুরের জায়গাটা পুরো পরিষ্কার করে ঠাকুরের বাসন টাসন সব মেজে রেখে দিই। এরপরে আমার হাউস হেল্পারটা চলে এলে না, মানে ও যেহেতু মানে আমি চান করে বেরোলে ও এই বেসিনটাতে বাসন আর কি বাসনের কাজ করে, তো তখন আমি এই বেসিনটা ইউজ করতে পারি না। আর এই দেখুন চলে এলাম বোতল, আজকে কত বোতল পড়েছে দেখুন। আমি আসলে আপনাদের বোঝাতে চাইছি যে দশখানা বোতল, এই বোতল ভরার কাজটা যে আমার কী জঘন্য লাগে আপনাদেরকে আর কি বলবো। চলে এলাম রান্নাঘরে, আদির আপেলটা সিদ্ধ চাপিয়ে দিলাম। আর সৌরভ বললো আজকে একটু পাস্তা খাবো, তো ওই জন্য পাস্তাটা সিদ্ধ চাপিয়ে দিয়ে ওই ঘরটায় যাব। ঘরটা না একটু ঝাঁট দিয়ে রাখবো জানেন তো, মানে আদি না ওই ঘরটায় এখন না মাটির থেকে জিনিস মানে সারাক্ষণ তো মুখে হাত দেয়, আর তার মধ্যে মাটিতে কিছু পড়ে থাকলে যদি তুলে তাহলে মুখে দিতে শিখে গেছে। ওই জন্য ভাবলাম ঘরটা আগে ঝাঁট দিয়ে তারপরে একদম রান্না করতে যাব, ততক্ষণ পাস্তাটা সিদ্ধ হোক।
Don't you cry, baby, even if it's small and tiny. Don't you cry, baby, even if it's small as shit.
Because I love chips and fries.
অনেকটা কাজ করেছি জানেন তো, হাঁপিয়ে গেছি, ওই জন্য এসে একটু বসে পড়েছি। এখনও অনেক কাজ বাকি রয়েছে, হাঁপিয়ে গেছি, ভাবলাম একটু আপনাদের সাথে কথা বলে নিই। গরমটা কবে কমবে বলুন তো? আদৌ কি কমবে? চৌত্রিশ ডিগ্রি, দেখুন দেখুন টেম্পারেচার দেখুন, দেখুন। না বসলে হবে না।
They'll never taste so good without you. Not enough for two. 'Cause I will make for you when we stay here together. I'll stay up all night. Don't think about it. Think about blue ocean where we can be forever. With you. Don't think about it. Think about blue ocean where we can be forever. With you.
অনেক ভাবলাম জানেন তো রুই পোস্তর সাথে কি রান্না করা যায়, ভেবে ভেবে তারপরে ভাবলাম ঘরেতে অনেকগুলো সজনে ডাঁটা রয়েছে, তাহলে আপনাদের সাথে আজ সজনে ডাঁটার চচ্চড়িও বলতে পারেন, আবার সজনে ডাঁটার পোস্ত এরকমও বলতে পারেন, তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব ভাবলাম। আর কালকে রাত্রে জানেন তো একটুখানি ডাল বেঁচে গেছে, মুসুর ডাল আর কি। তো এবার আমাদের ঘরে জানেন তো একটু ডাল করলেও কেউ খেতে চায় না, মানে ঠিক বেঁচেই যায়। তো ওই ডালটাকে তোলার জন্য কিছু তো একটু করতে হবে, ওই জন্য ভাবলাম তাহলে অল্প করে একটুখানি মানে উচ্ছে ভাজা করে নিই। তো এই যে কোটা বাছা করে চলে এলাম সোজা রান্নাঘরে। আজকে উচ্ছেগুলো জানেন তো একটু মোটা মোটা করে কেটেছি। আমার মা এরকমভাবে উচ্ছে ভাজা করে, হালকা জল দিয়ে চাপা দিয়ে দেয়, তাহলে না একটু সিদ্ধ সিদ্ধ বেশ ভাতে মেখে খেতেও খুব ভালো লাগে। আর আজকে যে দুটো রেসিপি করব তার জন্য প্রথমেই মানে মশলাটা আমি একটাই করব জানেন তো। তো তার জন্য প্রথমেই আমি এখানে দেখুন বেশ অনেকখানি পোস্ত একটু শুকনো খোলায় প্রথমে না নেড়ে নেব। পোস্ত আপনারা শুধুও বাটতে পারেন, কিন্তু এরমভাবে শুকনো খোলায় একটুখানি নেড়ে নিয়েই মানে এই রান্নাটা করলে আমার মনে হয় একটু বেশি ভালো হয়। দেখুন ঠিক এরকম হালকা একটুখানি নেড়ে নিয়েছি, এবার এটা একটু হালকা ঠান্ডা হতে দেব।
Don't you cry, baby, even If it's small and tiny, don't you cry, baby. Even if it's small as shit, because I love chips and fries. They'll never taste so good without you. That enough for two. But I will make for you
দেখুন, প্রথমেই পোস্তটাকে আমি একটু নুন দিয়ে গুঁড়িয়ে নিয়েছি, কিন্তু খুব বেশি মিহি করিনি। দেখুন, আমি হাতে একটু দেখানোর চেষ্টা করছি, মানে হালকা দানা দানা থাকবে। এবার এটার মধ্যে আমি কাঁচা লঙ্কা আর দুটো কাশ্মীরি লঙ্কা দেবো কালারের জন্য, আর লাল কাঁচা লঙ্কা দেবো যাতে কালারটা আর একটু বেশি ভালো হয়। এবার জল দিয়ে আমি একটা পেস্ট বানাবো, কিন্তু এই পেস্টটাও জানেন তো আমি কিন্তু খুব বেশি মানে পাতলা মানে একদম মিহি করব না। মানে দেখুন, আমার কিন্তু পেস্টটা একটু দানা দানা মতন রয়েছে, মানে এরকমই থাকবে। খুব বেশি পেস্ট করলে ঠিক পোস্তটা ভালো লাগবে না খেতে। তো এখানে প্রথমেই সজনে ডাঁটার যে চচ্চড়িটা করব সেটা করব। তার জন্য কড়াতে সর্ষের তেল দিয়ে আর আলুগুলো আমি এরমভাবে লম্বা করে কেটে নিয়েছি, দিয়ে আলুগুলো দিয়ে দেবো। এবার আলুগুলো ভাজতে ভাজতেই আমি এখানে একটু পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। দিয়ে এবার আলুগুলো যখন হালকা ভাজা হবে তখন আমি সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো। দিয়ে নুন আর হলুদ দিয়ে ডাঁটাগুলোকে হালকা আমি একটু মানে জাস্ট ভেজে নেবো, মানে একটু কালারটা চেঞ্জ হওয়া অবধি, খুব বেশি ভাজার দরকার নেই। আর এদিকে দেখুন, আজকে আমি আদিকে আলু, পেঁপে, সজনে ডাঁটা আর পটল এইগুলো সব দিয়ে মাছের ঝোল দেব। ওকে একটুখানি হলুদ গুঁড়ো, একটু গোটা জিরে, একটু জিরে গুঁড়ো আর সামান্য একদম একটুখানি নুন দিয়ে মাছের ঝোলটা দেব। আর এবার দেখুন ডাঁটাগুলো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এবার যে পেস্টটা আমি বানালাম সেখান থেকে আমি হাফ পোস্ত বাটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার এইটাকে খুব ভালো করে একদম শুকনো করে কষানোর দরকার নেই, মোটামুটি হালকা একটু কষিয়ে আমি জল দিয়ে চাপা দিয়ে দেবো। মানে আলু যেটুকুনি সিদ্ধ হতে বাকি রয়েছে সেইটুকুনি। আর চাপা দেওয়ার আগে একটুখানি আমি চিনি দেবো, যাতে এটা একটু মিষ্টি মিষ্টি হবে।
when we stay here together. I'll stay up all night. Don't think about it. Think about blue ocean Where we can be forever.
এরমভাবে একদিন এই গরমে সজনে ডাঁটা বানিয়ে খাবেন, আমার মনে হয় যে আপনাদের খুবই ভালো লাগবে। আর এই দেখুন, প্রথমেই আদিকে তো শোল মাছই দেবো। তো ওর বাবা বলে যে এখন নাকি কাতলা মাছ চালানি মাছ, তো ওই জন্য আদিকে কাতলা মাছ এখন দিচ্ছি না। তো আদির মাছটা ভেজে প্রথমে প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর এবারে আমি যে রুই পোস্তটা করব সেটার জন্য মাছগুলোকে খুব লাল লাল করে প্রথমে ভেজে নেব। এবার কড়াতে কালো জিরে আর তিনটে কাঁচা লঙ্কা ফোড়ন দেব। ফোড়নটা দেওয়ার পর আমি এখানে একটা পেঁয়াজ কেটে নিয়েছি মিডিয়াম সাইজের, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে আমি কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। এবার টমেটোগুলো যাতে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয় তার জন্য আমি সামান্য পরিমাণ নুন দেবো এখানে। আচ্ছা, এর আগের রান্নাতেও বলি, আমি যেহেতু পোস্ত বাটাতে নুনটা দিয়েছি তাই জন্য এখানে আমি রান্নাতে নুনটা একটু কম ব্যবহার করছি। যাই হোক, পেঁয়াজটা দেখুন আমার ভাজা হয়ে গেছে। আর এখানে সামান্য অল্প নুন দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়, দে আর যাতে আরেকটু তাড়াতাড়ি গলে তাই জন্য একটু জল দিয়ে আমি একটু চাপা দিয়ে দিলাম। হ্যাঁ, মোটামুটি টমেটোটা দেখুন এখানে গলে গেছে। এবার আমি যে পোস্তটা বেটে রেখেছিলাম সেই পোস্তটা আমি এখানে পুরোটা দিয়ে দেবো। এখানে কিন্তু পোস্তটাকে আমাকে খুব ভালো করে একদম শুকনো করে কষাতে হবে। আর এই রান্নাটায় আমি কোনো হলুদ ব্যবহার করব না, মানে মাছ ভাজতে যেটুকুনি আমার হলুদ দিতে হয়েছে, যার জন্যই আমি যখন বেটেছিলাম তখন আমি দুটো কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছিলাম শুধু কালারটার জন্য। তো দেখলেনই পোস্তটা কিরম শুকনো করে কষিয়ে নিয়েছি। এবারে পরিমাণ মতন জল দিয়ে ঝোলে জাল উঠতে দেবো। তো দেখুন আমার ঝোলটাতে জাল উঠে গেছে। এবারে যে ভাজা মাছগুলো ছিল সেই মাছগুলো দিয়ে হালকা গামাখা গামাখা করে নামিয়ে নেব। আর নামানোর আগে এখানে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে তারপরে নামাবো। এরমভাবে রুই পোস্ত, রুই পোস্ততে অনেকে জানেন তো পেঁয়াজ আদা রসুন বাটা দেয়, কিন্তু এরমভাবে একদিন রুই পোস্ত করে খেয়ে দেখবেন আদা রসুন বাটা ছাড়া, আমার মনে হয় আপনাদের খুব ভালো লাগবে। ও আর তিনটে কাঁচা লঙ্কাও দিয়েছি, আর সর্ষের তেল তো দিতেই হবে বললামই আপনাদের, এটা মাস্ট। যে কাঁচা গন্ধটা ছাড়বে সেটাতেই কিন্তু খেতে খুব ভালো লাগবে।
With you. Don't think about it. Think about blue ocean where we can be forever. With you.
দেখুন মা না কতগুলো আম পাঠিয়ে দিয়েছে, মানে কাঁচা আম আর কি। আগের দিনই বলেছিল পাঠাবে, তো আগের দিন পাঠাতে পারিনি, আজকে পাঠিয়ে দিয়েছে।
এই সময়টা নর্মালি আমি আপনাদের সাথে কথা বলি না। দেখুন আমার অবস্থা দেখেছেন, জামা ফামা সব পুরো ভিজে। এই রান্নাঘর পরিষ্কার করলাম, আর দেখলেনি মা কতগুলো আম পাঠিয়েছে। যেহেতু আমার হাউস হেল্পারটা আর মায়ের যে হাউস হেল্পারটা দুজনেই এক, মানে মায়ের বাড়ি থেকে কাজ করে ও আমার বাড়িতে আসে, তো ওই জন্য ওর হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে। মাকে বলেছিলাম আম শোল খাবো, তো ওই জন্য মনে হয় আমগুলো পাঠিয়ে দিয়েছে। শোল মাছ তো রয়েছে আমার বাড়িতে, জানে, রোজ ব্লগ দেখে। তো যাই হোক, এখন আমি চান করব। আদিকে চান করানো হয়ে গেছে, এখন আমি চান করব, পুজো করব, তারপরে আদিকে খাওয়াবো। ছাদ থেকে জামা কাপড়ও তুলে এনেছি, ওখানে সব রাখা আছে যে। তো চলুন আবার পরে কথা বলছি।
আজ আর পরে কথা বলবো না, ব্লগটা এখানেই শেষ করছি। দেখছি টাইমটা মানে ব্লগের টাইম অনেক বেশি হয়ে গেছে। তো আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আবার একটা নতুন ব্লগে, নতুন কিছু রান্না বান্না আর নতুন কিছু কাজকর্মের সাথে। তো টিল then by, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সব সময় হাসতে থাকবেন।